সালামু আলাইকুম। ইতালি পাদোভা শহর আস্তে আস্তে ব্যস্ত নগরীতে পরিণত হচ্ছে। যেমন বাড়ছে মানুষ, তেমনি বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান। পাদোভা স্টেশন সংলগ্ন আগামীকাল রোজ শনিবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে ভাই ভাই পিৎজা কাবাব। মাদারীপুরের কৃতি সন্তান জনাব উজ্জ্বল মাতাব্বর একক মালিকাধীনে উদ্বোধন করতে যাচ্ছেন। এখানে বাংলাদেশিদের সব কিছু পছন্দের রুচিসম্মত চটপটি, ফুচকা, আরও অনেক আইটেম পাওয়া যাবে। জনাব উজ্জ্বল মাতাব্বর বলেন,
আপনাকে নিউজ 21-এর পক্ষ থেকে ধন্যবাদ। পাদোভাবাসী সবাইকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে বাংলা restaurant and fast food pizzeria and kebab. ভাই ভাই পিৎজারিয়া কাবাব আগামীকাল ওপেন হতে যাচ্ছে। আগামীকাল 7টায়, সন্ধ্যা 7টায় আমাদের দোকানে দোয়া হবে। সকল পাদোভাবাসীকে, আমার বন্ধু মহল এবং পুরাতন নতুন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের দোকানে কালকে দোয়ায় শরিক হবেন এবং আমাদের দোকানে উপস্থিত হবেন। ধন্যবাদ পাদোভাবাসীকে এবং ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ আশা করি আমরা এই বাংলাদেশি ভাইদের কারণে আমরা হয়তো বাংলাদেশি টেস্ট এবং বাংলাদেশি সেই রুচিসম্মত খাবার ইনশাল্লাহ আমরা পাবো। আমরা আশা
আছে মা এন্টারপ্রাইজ, আমি দীর্ঘদিন যাবত ওখানে আছি পরিচালনা অবস্থায়। আমার আলিমেন্টারি, এই আমাদের আলিমেন্টারি ঘুরে দেখাই, আবার প্রতিটা মালের উপর ছাড় থাকে।
এলিমেন্টারি দেখেন, সব বাংলাদেশি যত সব শাকসবজি আছে সবকিছু এখানে পাওয়া যায়। মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে কপি, লতি, মানে যা যা আছে বাংলা আইটেম যা আছে সবকিছুই এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। এবং সুলভ মূল্যে ইনশাল্লাহ আশা করি আমরা পাবো।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি শফিকুল ইসলাম, নিউজ 21 বাংলা TV, Italy north বিশেষ প্রতিনিধি। আসসালামু আলাইকুম।